তুমি আসবে জানি আসবে, কেমন করে আমায় ভুলে থাকবে। আঙ্কেল, এনায়েতপুর যাবেন?
হ্যাঁ যাব। তোর সাথে যে দেখলাম ওই পোলাটা কেরা?
বাবা, ওর নাম আমিন, বাড়ি গারিন্দা। আমি ওরে বাবা ভালোবাসি, ও আমারে।
ভালোবাসে? এই দেখপানিকে কি আমি পাইসা রুচি? এই দেখপানিকে কি বুক ভরা স্বপ্ন নিয়ে আমি তোর লেখাপড়া শিখাইতেছি?
বাবা, আমি তো কোনো পাপ করি নাই, ভালোবাসা তো কোনো পাপ না।
আমি পাপ পুণ্যের হিসাব করতেছি না, আমি কইতেছি তোর ভবিষ্যতের কথা। ভালোবাসা বড় আবেগের জিনিস রে মা। এই ভালোবাসা দিনের কাজকর্ম নষ্ট করে, এই আবেগ রাতের ঘুম হারাম করে, এই আবেগ লেখাপড়া ধ্বংস করে। তোর নিয়ে আমার বড় স্বপ্ন রে মা, তোর আমি ডাক্তার বানাবো। প্রয়োজনে এই বিটা বাড়ি বেচা অন্যের বাড়িতে উঠুলি থাকুম, তাতেও যদি না হয় দুয়ারে দুয়ারে ভিক্ষা করুম। তুই এই ভালোবাসার পথ থেকে সইরা আয়। আমি বাপ হইয়া তোর কাছে হাত জোর করে কইতেছি।
আমি আপনার কাছে হাত জোর করে কইতাছি, আমনের মাইয়ার কাছে আমার পোলারে ভিক্ষা চাই।
আপনি এটা কি কন? আপনি আমার কাছে উল্টা ভিক্ষা চান।
হ ভাই সাহেব, চাইলাম। আমার পোলা উচ্চ ক্লাস পাশ কইরা বড় চাকরির জন্যে অফিস অফিসে ইন্টারভিউ দিয়াইতাছে। আমার পোলায় পীড়িতের আবেগে ভইরা ভালো করে আর পরীক্ষা দিতে পারবো না।
আমাকে দুইজনের যখন একই সমস্যা, তাহলে আপনি একটা কাম করেন, আপনি যাইয়া আমার মেয়ের একটা ধমক দেওয়া হয়, যাতে করে আমার মেয়ে আপনার পোলারে ভুলা যায়।
তাইলে আমনেও আমার পোলারে একটা ধমক দিয়েন, যাতে আমার পোলায় আপনার মেয়ারে বুইলা যায়।
আপনার পোলারে কি করে ধমক দিব?
আরে এটাও আমারে কইয়া দেন লাগবো আপনারে। আমনে যাইয়া কবেন আমার মেয়ার পাশে যদি আর তোমারে ঘুরতে দেই টিংরি ভাঙ্গা ভালামু, এটা কুবাইন। মজিদ ভাই, মজিদ ভাই, মজিদ ভাই বাড়িতে আছেন না? ও মজিদ ভাই, মজিদ ভাই, কি রে লোকটা গেল কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়া, তুমি কেরা?
আমি ওনার মেয়ে।
ওনার মেয়ে মানে? আমারে দেখে কি বাপের নামও ভুলে গেছো? তোমার বাপে কি আমার আহার দিকে বাড়ি ছাইরা পলাইয়া গেছে নাকি? হ্যাঁ, তাহলে কি সত্যি সত্যি তোমার বাপে বাড়ি ছাইরা গেছে গা? হ্যাঁ,
না, বাড়ি ছেড়ে যায় নাই, বাড়ি ছেড়ে পলাই নাই, বাড়িতেই আছি। আপনি কেরা?
আমি কেরা? আমি আমিনের বাপ। হ্যাঁ,
আমনেরে চিনি না, আমিন কারপুত আবার হেডে চিনুন কেমনে?
আমনের মেয়ারে জিজ্ঞেস করেন আমিন রে চিনে নাকি?
কিরে নুরি, আমিন রে চিনস?
দেখেন আমনের মেয়া চিনে। আমনের এত বড় সাহস, আমার মায়ের আমনের বাচ্চা রাইখা দিছেন। হ্যাঁ, সাহস তো কম না মিয়া। হ্যাঁ
আপনার বাইরে আমার বাড়িতে রেখে দিছি, এটা কি কর?
ঠিকই কইছি, পারলে আজকেই আমার মায়েরে আমার বাচ্চা লয়ে যাব, বুঝছেন?
এই মিয়া কি করার কথা আসাল আর আপনি কি করতেছেন?
কি করার কথা চাল
এই ধমক দেওয়ার কথা আসাল না?
দমু কি আর আমার আহে হন? দূর মিয়া, দমু কি আমার আহে? হ্যাঁ, আমনের মাইয়ারে ডাক্তার বানাবেন। হ্যাঁ, আমার কি আমার মায়ের ডাক্তার বানাইতে আমার স্বাদ কম আছে? আমার মায়ের আমি আজকেই নিয়ে যাইয়া বাড়ি বেচলে আমারটা বেচে মাইয়ারে ডাক্তার বানাবো, আমনের ডাকে
সত্যি কইতাছেন আমার নুরিরে ডাক্তার বানাবেন?
দিন মজুরি কইরা আমার পোলারে যদি বিশেষ ক্যাডার বানাইতে পারি, আপনার মাইয়ারে আমি ডাক্তার বানাবার পারবো না। হ্যাঁ, হ্যালো,
হ্যালো বাবা। হ্যাঁ বাবা, আমার চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ, আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছি।
হাই হাই রে, হ্যাঁ
আগামী রবিবারেই আমার জয়েন।
আগামী রোববার আমি ম্যাজিস্ট্রেটের বাবা হইয়া গেছি, বুঝছেন? আরে এখন কি করবেন? আমি না ম্যাজিস্ট্রেটের বাবা হইছি। দরকার পড়লে আমার মায়ের আমি অ্যারেস্ট করে নিয়ে যাব। হ্যাঁ
মা বেশ, আপনি সালাম কর।
তোমার স্থান আমার পায়ে না, আমার বুকে।
তুমি সারাটি জীবন এভাবে আমাকে আগলে রেখো।
তুমিও আমাকে সারা জীবন এভাবে ভালোবেসো।
আজকের দিনটা থেকে গেলে হতো না?
জানোই তো, আগামী দিন থেকে আমার চাকরি জীবন শুরু, আর ঢাকা গিয়ে সব কিছু গুছাতে হবে।
শোনো, তুমি কাজে যতটুকু অবসর সময় পাবে সেই সময়টা কিন্তু শুধু আমার। যখনই সময় পাবে তখনই আমার সাথে ফোনে কথা বলবে।
তোমার সাথে কথা কইব কি, তোমারে সব সময় পাশে রাখবো। হন বাবা, তুই কিন্তু বৌমারে তাড়াতাড়ি বাসায় নিবি। বৌমা আমার হুনে থাইকা ডাক্তারি পড়া পড়বো।
হ্যাঁ, চলে আসো বাবা।
এই তো বাবা, হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে। হ্যাঁ
বাবা,
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
বাবা দেহা হই না যাইও, আর বৌমার এখন তাড়াতাড়ি বাসায় নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আম্মা।
মা আমার ডাক্তার হবো। হ্যাঁ বিয়ের আমি কথা দিছি, বুঝছ?
দাও বাবা, আমার কাছে দাও। আমার রিক্সা বাইরে রেখে আসছি, আমার রিক্সা করে আজ তোমাদের নিয়ে যাবো।
আব্বা আপনি?
সারা জীবন তো দুঃখের বোঝাই পাইলাম, আজকে একটু সুখের বোঝা পাইতে দাও না। কি কন বিয়াই সাহেব?
হ বিয়াই ঠিকই কইছেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
যাও বাবা।
আসি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
শোনো বৌমা, তোমার শ্বশুর কিন্তু তোমার বাবারে কথা দিছে তোমার ডাক্তার বানাইবো। আল্লাহ আমার কথাও শুনছে, আমার পোলারে বড় একটা চাকরি মিলাই দিছে। এবার কিন্তু তোমার পালা, চাওয়ার মতো চাইলে আল্লাহ কারো নিরাশ করে না। মন দিয়া লেখাপড়া কইরো,
হে বৌমার লগে কি পেশাল বার্তাছা?
ওই লেখাপড়ার কথা কইলে
লিয়া বড় তা তো করবই, মা আমার ডাক্তার হবো। হ্যাঁ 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 বাবা আমিন পৌঁছাইছো?
আসসালামু আলাইকুম। আমি যে মোবাইল দিয়ে কথা বলছি এই মোবাইলটা কার? আপনার ছেলে? ও, আচ্ছা, আপনি একটু জরুরিভাবে কয়েকজন লোক নিয়ে সদর হাসপাতালে আসুন।
হ্যাঁ মানে
কি হইছে?
আমার সব স্বপ্ন ভাঙিয়ে গেছে।
কি হইছে? কি বাগো,
আমাগো আমাগো আমি নাই নাই রে মা,
কি হইছে কও তো?
আমাগো আমিনা নাই, আমিনের দুনিয়াই নাই,
হ্যাঁ কি কর তুমি এগুলা?
আমিনার দুনিয়াতে নাই।
না না, আল্লাহ রে, এত বড় সর্বনাশ আমার হবার পারে না। আল্লাহ, তুমি উঠো, কথা কও না কে?
আমিন রে কথা বল বাবা,
তুমি উঠো, কথা কও না কে?
ও বাবা কথা বল।
এই তো আমি বসে রইছি নে।
কথা বল।
আব্বা, ও আব্বা, এটা আমার কি হইলো? কি হইলো আব্বা?
সব তো আমার মা, আমার বাপের আমি নিজে রিক্সায় করে ওই গাড়িতে উঠে দিয়েছি। তুই আমার শাস্তি দে মা, তুই আমার শাস্তি দে। সরকার পথ বানাইছে গন্তব্যস্থলে পৌঁছার জন্যে, আর এই পথ আমার আমিনকে কাইরা নিবার পারে না।
হনো ড্রাইভাররা, তোমরাও তো কোনো মায়ের পুত, তোমাদের অন্য মায়ের পুতের প্রতি কি তোমাদের কোনো দরদ নাই? তোমরা জানো না, তোমরা যাগো যাত্রী বইলা তোমাদের গাড়ি উঠাইয়া তোমাদের পিছনে বহাইছো, ঠাকুর নিয়া কত বাবা মার স্বপ্ন, কত পরিবারের ভরসা, তোমাদের একটু খাম খেয়ালের লিগা এই স্বপ্ন, এই ভরসা লাশ হইয়া ফিরে।
আর কি নিয়ে বেঁচে থাকবো আমি? আমি
আব্বা চুপ করে, আমনে পোলা ঘুমাইতেছে না, ঘুম ভাঙা গেলে ঢাকা চলে যাব। কালকে না ওর জয়েন। ও ওর তো আবার সবকিছু গোছাল লাগবে। এই তুমি ওঠো না, তোমার সবকিছু গোছাল লাগবে না? তুমি না কালকে ঢাকা চলে যাবা। আসো না, যখনই ছুটি পাবা তখনই তাড়াতাড়ি চলে আসবা আমার কাছে, বুঝছো? আম্মা আম্মা, আম্মা বলে রে উঠবার কর, সবকিছু গোছাল লাগবো না। কি ঘুম পাড়তাছে, পরিশ্রম করে তো ঘুমা। ওরে কইছি যে বাসে আয়ো না, বাসে 6-7 ঘন্টা লাগবে। ওরে না ট্রেনে আবার কইছি আমি, ট্রেনে আবো। কয় মাস ধরে অপেক্ষা করতেছি, এখন বন্ধ আয় না। আজকে আইবো আমার স্বামী, আইবো আমার স্বামী ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট, আমি ম্যাজিস্ট্রেটের বউ।
ও আমারে দেই নাই, আমি ওর সামনে যাব না, দেই ও আমারে দেখবার পাই না। কই গেল? নিশ্চয় এদিকে গেছে, আমার সাথে মজা করতেছে।
নুরিয়াফা,
কি গাছ
সারাদিন তো মনে হয় কিছুই খাওয়া হয় নাই,
খাই নাই কে?
ভাত খেয়ে যাও, বসো।
আরে আমার সময় নাই কে, তোর দুলাভাই আইবো।
তোমারে কতদিন কইলাম দুলাভাই আর আইবো না, মইরা গেছে,
এই এই তুই কি কস? হ্যাঁ, তোরে আমি আমার নিজের মায়ের পেটের বাইরের নাগাল দি। এই কথাটা যদি তুই না কয়ে অন্য কেউ কইতো, হ্যাঁ রে আমি এই বডিটা দিয়ে টুকরা টুকরা করে হালাইতাম।
গাড়ি অ্যাক্সিডেন্টে মইরা গেছে।
পালাই স্যার, তোর দুলাভাই ওইরকম গাড়িতে চড়বই না যে গাড়িতে ড্রাইভার গাড়ি চালানোর সময় ফোনে কথা কয়, এমন গাড়িতে তোর দুলাভাই চড়বো না যে গাড়ির ড্রাইভার ট্রাফিক আইন মানে না। দুলাভাই রাস্তা পার হওয়ার সময় ফুট ওভার ব্যবহার করে, ওভার ব্রিজ ব্যবহার করে, আইরা যাওয়ার সময়ও ফুটপাত দিয়ে চলাফেরা করে। এমন মানুষের অ্যাক্সিডেন্ট হওয়ার প্রশ্নই ওঠে না। ওই যে তোর দুলাভাই আইছে, আমি এখন একটু খুশি নাচ নাই জানোই, স্কুল কলেজে কত নাচছি, ওই আমার নাচ করছি আমি।